শুনলে অবাক হবেন, বনের রাজা সিংহ হওয়ার সত্ত্বেও এক প্রকার বানর সিংহের বাচ্চা চুরি করে নিয়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, তারা এমনটি কেন করে? আমরা যেমনটা টর্চ লাইটের ব্যবহার করি, ঠিক তেমনি এক ধরনের মাছ রয়েছে যাদের চোখ টর্চ লাইটের মতো জ্বলে এবং নেভে। শুনে হয়তো অবাক হচ্ছেন, ঘন জঙ্গলে থাকা হাজার হাজার গাছ একটি অপরটির সাথে সংস্পর্শে আসে না, যা দেখতে খুবই অদ্ভুত। আপনি কি জানেন, মানুষ যেভাবে জালের সাহায্যে মাছ ধরে, ঠিক তেমনইভাবে অক্টোপাসও তার শিকার ধরতে পারে? শুনে হয়তো অবাক হচ্ছেন, তাই না? তো আজকে মশালের নতুন ভিডিওতে আপনারা দেখতে চলেছেন প্রাণী জগতের কিছু অদ্ভুত এবং অবিশ্বাস্যকর ঘটনা, যা আপনি হয়তো আগে কখনো দেখেননি। যদি এই ভিডিওটির পুরো মজা নিতে চান তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। তো চলুন ভিডিও শুরু করি। ঈগল পাখি এমন একটি প্রাণী যারা দিনের বেলা শিকার করে আর রাতের বেলা একেবারেই অসহায় হয়ে যায়। কিন্তু পেঁচার ক্ষেত্রে তা বিপরীত ঘটে। পেঁচা রাতের বেলা খুবই শক্তিশালী হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন একটি পেঁচা রাতে ঈগলের উপর আক্রমণ করছে। অনেকবার দেখা যায় ঈগল দিনের বেলা পেঁচা কিংবা পেঁচার বাচ্চার উপর আক্রমণ করে, কিন্তু রাতের বেলা এরা একেবারেই দুর্বল হয়ে যায়, তখন আর পেঁচার উপর আক্রমণ করতে পারে না। কিন্তু এমনটি কেন হয়? কারণ ঈগল যেমন দিনের বেলা রাজত্ব করে, তেমনি পেঁচার ক্ষেত্রে রাত হলেই শুরু হয়ে যায় রাজত্ব। রাতের বেলা এদের সামনে যেই প্রাণী আসুক না কেন এরা তাকে শিকার করে ফেলে। এমনকি এরা এদের শত্রু ভয়ানক ঈগলের উপরেও আক্রমণ করে। পেঁচা এমন একটি প্রাণী যেটা কোনো রকম শব্দ না করেই আক্রমণাত্মক হয়ে ওঠে এবং আক্রমণ করতে পারে। কবুতর কিংবা ঈগল পাখি এক জায়গায় থেকে অন্য জায়গায় উড়ে যায়, তখন অনেকটা শব্দ হয়। দেখুন আপনারা। পেঁচা এমন একটি প্রাণী যেটা কোনো শব্দ না করেই উড়তে পারে। কিন্তু পেঁচার ক্ষেত্রে এমনটি হয় না। তাই ঈগল পাখির ক্ষেত্রে এদের সাথে পাঙ্গা দেওয়াটা কঠিন হয়ে যায়। কারণ একবার চিন্তা করে দেখুন, আপনি এমন একটি প্রাণীর সাথে লড়াই করার চিন্তা ভাবনা করছেন, সে কখন বাতাসের গতিতে আপনার উপর আক্রমণ করবে তা আপনি টেরও পাবেন না। তাই ঈগল পাখির উচিত পেঁচার উপর চিন্তা ভাবনা করে আক্রমণ করা, কারণ ঈগলের রাত হতেই সকল ক্ষমতা শেষ হয়ে যাবে। তখন রাজত্ব চলবে শুধুমাত্র পেঁচার, আর তখন ঈগল কিছুই করতে পারবে না। তখন পেঁচা নিজের ইচ্ছা মতো প্রতিশোধ নিতে পারবে। সিংহ বনের রাজা, তার কাছ থেকে তার বাচ্চাকে চুরি করার কথা হয়তো কোনো প্রাণী কল্পনা করতে পারে না, কিন্তু কিছু কিছু বানর আছে যারা সিংহের বাচ্চাকে কিডন্যাপ করে নিয়ে যায়।
যেমনটি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আপনি যদি এই ফুটেজটি প্রথমবার দেখে থাকেন তাহলে আপনি ভাবতে পারেন এটা কোনো মুভির দৃশ্য, কিন্তু তা একেবারেই না। এমন অনেক ভিডিওতে এই প্রাণীকে সিংহের বাচ্চা চুরি করতে দেখা গিয়েছে। এমন ঘটনা দেখে আপনার মাথায় নিশ্চয়ই প্রশ্ন জাগছে, তারা এমনটা কেন করে? তাদের মনে কি কোনো ডর ভয় কিছু নেই? বিশেষজ্ঞদের মতে এরা সিংহের বাচ্চার প্রতি আলাদা ভালোবাসা প্রকাশ করে, যেমনটি আমরা মানুষ হওয়া সত্ত্বেও বিড়ালের বাচ্চাকে পছন্দ করি অথবা কুকুরের বাচ্চা। এরা সিংহের বাচ্চাকে এমনভাবে দেখাশোনা করে যে দেখে মনে হবে এটা তারই বাচ্চা। এরা এদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, খাবার খাওয়ায়, এমনকি তাকে নিয়েই ঘুমায়। এমনকি তারা এই কাজ কেন করে এর পিছনেও ভালো একটি কারণ রয়েছে। আসলে প্রাপ্তবয়সী সিংহরা এই প্রাণীগুলোকে শিকার করে, সেই সময় এই প্রাণীগুলোর কিছুই করার থাকে না, তাই এরা অনেকটা প্রতিশোধ নেওয়ার জন্য এই কাজটি করে থাকে। তারা বিশেষ কৌশলে সিংহের বাচ্চাটিকে চুরি করে নিয়ে যায়, যাতে করে বিপদ বড় হওয়ার আগেই শেষ হয়ে যায়। কারণ যদি সিংহের বংশ বৃদ্ধি না করে তাহলে এই বাবন জাতের বানরদের জীবন বেঁচে যাবে, তারা নিরাপদে থাকতে পারবে। এরা সত্যি অনেক বুদ্ধিমান। এরা জঙ্গলে থাকা সত্ত্বেও অসাধারণ কৌশল ব্যবহার করতে জানে। মাছরাঙা, এরা নিখুঁতভাবে মাছ শিকার করতে পারে। এরা সাধারণত পানির উপরেই থাকে, কিন্তু মাছ ধরার ক্ষেত্রে এদের দক্ষতা অবাক করার মতো। এরা সাধারণত মাছ ধরার জন্য নদীর তীরে কোনো এক গাছে অপেক্ষা করতে থাকে। যখনই এরা কোনো মাছ দেখতে পায় তখনই দৌড়ে বাতাসের গতিতে সেই মাছের উপর ঝাঁপিয়ে পড়ে। এরা সরাসরি পানির নিচে গিয়ে মাছ ধরে আনে। আর এই পাখিগুলি এত দ্রুত শিকার করতে পারে যে শিকার কিছু বুঝে ওঠার আগেই সে শিকার হয়ে যায়। আর যে ব্যক্তি এই ঘটনাটি দেখবে সেও ভালোভাবে কিছু বুঝতে পারবে না, কারণ আপনার চোখের পলকেই সবকিছু হয়ে যাবে। এরা পানির নিচ থেকে মাছ ধরে সরাসরি উপরে চলে আসে, তাই মাছ যদি বাঁচার চেষ্টাও করে তাহলেও তার কিছু করার থাকে না, কারণ পানির উপরে এগুলি এমনিতেই মারা যায়। এরা মাছ ছাড়াও ফড়িং, গিরগিটি এবং বিভিন্ন পোকামাকড় খেয়ে বেঁচে থাকে। এরা মাছের জন্য খুবই ভয়ানক শিকারী। এরা যদি কোনোভাবে পানির নিচে থাকতে শিখে যায় তাহলে মাছের কি অবস্থা হবে? তাহলে মাছের অস্তিত্ব ঝুঁকির মুখে পড়বে। এগুলি বিশেষ এক প্রকারের মাকড়সা। এদের হাত থেকে কোনোভাবেই শিকার বেঁচে ফিরতে পারে না। যখন এরা শিকার দেখতে পায় তখন সেটিকে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। এরা সাধারণত মাছ শিকার করে।
তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এমনই রহস্য রোমাঞ্চ আনকমন ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে মশাল চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন অন করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।